পাঞ্জাবের পাটিয়ালা বাসিন্দা অবতার সিং মৌনি, তিনি এমন একটি পাগড়ি পরেন যা দেখে চোখ কপালে উঠতে বাধ্য। এটি শুধু একটি সাধারণ পাগড়ি নয়, বরং বিশ্বের বৃহত্তম পাগড়ি। এটি যেন তার ধার্মিকতা ও অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। এই বিশাল পাগড়িটির ওজন প্রায় পঁয়তাল্লিশ কেজি এবং এটি ছশো পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ কাপড় দিয়ে তৈরি, যা প্রায় তেরোটি অলিম্পিক আকারের সুইমিং পুলের দৈর্ঘ্যের সমান। প্রতিদিন এই পাগড়ি পরতে তার সময় লাগে ছয় ঘন্টা। পাগড়িটি এতটাই বড় যে তিনি গাড়ি বা বাসে চড়তে পারেন না, তাই তিনি তার মোটর সাইকেলের যাতায়াত করেন। অবতার সিং মৌনি তার পাগড়িকে মাথার উপর একটি পদ্মফুল হিসেবে দেখেন। তার এই বিশাল পাগড়ি শুধু একটি ফ্যাশন স্টেটমেন্ট নয়, বরং শিখ ধর্মের প্রতি তার গভীর ভক্তি ও ঐতিহ্যের প্রতি তার নিষ্ঠার প্রকাশ। এছাড়াও তিনি পাগড়ির সঙ্গে তলোয়ার ও ভারী চুড়িও পরেন, যা তার পোশাকে আরও প্রায় সাতাশি কেজি ওজন যোগ করে। তিনি চান মানুষ তাকে শুধু তাকিয়ে বা ছবি তুলে চলে না গিয়ে তার সঙ্গে কথা বলে। অবতার সিং মৌনির এই অবিশ্বাস্য পাগড়ি সত্যিই অবাক করার মতো। এমন একজন মানুষ যিনি তার ধর্ম এবং ঐতিহ্যকে এত বড় করে তুলেছেন, তিনি সত্যিই প্রশংসার যোগ্য। তাই গোটা ভারতবর্ষে তিনি the Indian Terbonator নামে পরিচিত।